হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রোবটের সাথে বিশ হাজার ম্যাচ বাজি ধরতে যাব। আর আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে, আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা আমাদের চ্যানেলের নতুন ভিডিওটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করলে আরও নতুন নতুন ভিডিও পাবেন। তো শুরু করতে যাচ্ছে। ওকে, দেখেন কেমনে খেলে রোবটের সাথে। তো আমি কতক্ষণ বকবক করি আপনি শোনেন। এই তো এমডি সাজু, এমডি সাজুর সাথে আমি খেলবো। আর কেমনে ক্যারাম খেলতে হয় দেখুন। এই যে যখন এটা এমনি থাকবে না, এটা আপনি এমনি এই যে এখানে লাগে এমনি মারবেন, এই তো এমনি যাবে গা। তাও একটু কঠিন হয়ে গেল, এরকম একটু হয়, এরকম মিস্টেক হয়। আর কী করা যায়, ওর গুটিটা ফালা দিতে হবে, নাহলে সব খেয়ে ফেলাবে। এটাই হলো গিয়ে নিয়ম। তার স্টার র্যাঙ্ক চৌচল্লিশ, আর আর তার টোটাল উইনিং হলো গিয়ে ওই কত, ওই উনিশ লাখ চল্লিশ হাজার এরকম হবে টোটাল উইনিং। আর আমারটা কত জানি, উননব্বই লাখ এরকম হবে। আচ্ছা যাই হোক, দেখেন কেমনে খেলি। দেখছেন? আবার ভালো করে দেখেন। আপনি এমনে মারবেন, এই যে দেখেন, যখন এই গুলিটা এখানে থাকবে তখন আপনি এই যে এমনে করে এবার কতক্ষণ ধরে রাখবেন, ধরে তারপরে এই যে এমনে ছুড়াবেন, এই তো গেছে। আমি কেমনে খেলে আপনি মন দিয়ে দেখেন, তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন, তাহলে আপনি আমার মতন ভালো খেলতে পারবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা একটা সাবস্ক্রাইবারের জন্য এসব রকমের ভিডিও বানায় থাকি। এ দেখেন, একটু সময় নিয়ে মারলে তো খেলা আরও ভালো হয়। এ দেখেন, এটা আর এটা যখন এমনি থাকবে না, এটার সাথে এটা লাগায় মারবেন, তারপরে ওইটাও ছুটে যাবে গা। এই তো দেখছেন কেমনে ছুটেছে, ওরে বাবা দুইটা গেছে একসাথে। আসলে এটা ভাগ্য লাগে, আর আমি তো সবসময় জিতি না। আর একটু তো করতে ঢুকতো। ওয়াও, সেই হয়েছে।
তো আজকে এ পর্যন্ত খেলে দেখাইলাম। তো আজকে ভিডিও সুন্দর ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে ভিডিও সুন্দর ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আর আমাদের এরকম ক্যারাম পুলের ভিডিও পাইতে বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনিও সাপোর্ট পাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।